আসসালামু আলাইকুম দর্শক, তিনটে রুম একটি বারান্দা সহ একটি বাড়ি, ভিতরে এবং বাইরে রং এবং সিলার করতে কত টাকা খরচ হবে এই ভিডিওতে জেনে নিন। ভিতরে প্লাস্টিক পেন্ট, বাইরে ওয়েদার কোট রং করতে কত টাকা খরচ হবে তিনটে রুমের একটি বাড়ি। দর্শক, আরও জানতে পারবেন প্লাস্টিক পেন্ট করে কিভাবে তেল তেলে ফিনিশিং করে তুলবেন আপনার বাড়ি। দর্শক, আরও জানতে পারবেন নতুন বছরের রঙের দাম, ভিতরের রঙের দাম, বাইরের রঙের দাম, ভিতরের সিলারের দাম, বাইরের সিলারের দাম এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। নতুন বছরের আপডেট রঙের দাম এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন। দর্শক, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, তিনটে রুম একটি বারান্দা সহ ভিতরে এবং বাইরে রং করে কমপ্লিট করতে পারবেন মাত্র 15,500 টাকায়। ভিতরে প্লাস্টিক পেন, বাইরে ওয়েদার কোট রং দিয়ে, ভিতরে ওয়াটার সিলার দিয়ে, বাইরে ওয়েদার সিলার দিয়ে আপনি কমপ্লিট করতে পারবেন মাত্র 15,500 টাকায়। সিলার এবং রং সহ আপনি মাত্র 15,500 টাকায় আপনি কমপ্লিট করতে পারবেন তিনটে রুম একটি বারান্দা সহ ভিতরে এবং বাইরে দিয়ে। দর্শক, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। নতুন বছরের রঙের দাম এবং সিলারের দাম আপনাদের জানিয়ে দেব।
দর্শক, এইবারে জানিয়ে দেব রং এবং সিলার করার প্রসেস, ভিতরের রং করার প্রসেস, বাইরের রং করার প্রসেস, ভিতরে সিলার করার প্রসেস, বাইরে সিলার করার প্রসেস, A to Z এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আরও জানতে পারবেন রং কিভাবে মিক্স করতে হয়, সিলার কিভাবে মিক্স করতে হয়, সিলারের ভিতর কী দিতে হয়, রঙের ভিতর কী দিতে হয়। দর্শক, তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনারা অবশ্যই আপনার নিজ নিজ বাড়িতে রং এবং সিলার করতে পারবেন। দর্শক, আমরা 120 নম্বর পাথর দিয়ে ওয়ালটি ঘষে পরিষ্কার করে নিয়ে এক কোট সিলার দিয়ে তারপরে আমরা ওয়াল পাট্টি দিয়ে আমরা 120 নম্বর সিরিজ দিয়ে ঘষে নিচ্ছি ওয়ালটি। আপনি ওয়ালটি উপর নিচ করে ভালো করে ফুটিংগুলো ঘষে নেবেন। আমরা সেক পুটিং করে নিয়েছি, আমরা সিলার দিয়ে আমরা সেক পুটিংগুলো করে নিয়েছি। উঁচা নিচা ভাঙ্গা চুরো আমরা সেক পুটিং করে নিয়েছি। আপনারা এক কোট সিলার দিয়ে তারপরে আপনারা সেক পুটিং করে নিতে পারেন, আপনাদের রংটি সুন্দর দেখা যাবে। সেক পুটিং করে নিলে কোথাও উঁচা নিচা থাকবে না সেক পুটিং করার। দর্শক, অনেকেই কমেন্ট করে থাকেন 18 লিটার সিলারের ভিতর কতটুক পানি দেব। আরও জিজ্ঞাসা করে থাকেন ভিতরে সিলার কি বাইরে করা যাবে, বাইরের সিলার কি ভিতরে করা যাবে। যেসব প্রশ্নগুলো করে থাকেন সেসব প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিও পেয়ে যাবেন। দর্শক, ভিতরে সিলার বাইরে ব্যবহার করা যায় না, বাইরের সিলার ভিতরে ব্যবহার করা যায়।
বাইরেও ব্যবহার করা যায়। আমরা এক ড্রাম বাইরের সিলার নিয়ে নিছি। এক ড্রাম বাইরের সিলার আমরা একটি খালি বালতিতে ঢেলে নিলাম। ঢেলে আমরা পানি মিক্স করে নিচ্ছি। এইবারে আসি 18 লিটারের এক ড্রাম সিলারের ভিতর কতটুকু পানি দেবো। আপনারা যদি 18 লিটারের এক ড্রাম সিলার ব্যবহার করেন তাহলে পানি দিবেন 12 লিটার। 12 লিটার পানি দিয়ে ভালো করে মিক্স করে তারপরে আপনারা ওয়ালে লাগিয়ে দিবেন। আমরা 18 লিটার সিলারে আমরা 12 লিটার পানি দিয়ে মিক্স করে তারপর লাগিয়ে দিচ্ছি। আপনারা স্পেশাল ফিনিশিংয়ের জন্য 2 কোট সিলার ব্যবহার করতে পারেন। আমরা 1 কোট সিলার ব্যবহার করে 2 কোট পেন্ট ব্যবহার করব, প্লাস্টিক পেন্ট। দর্শক, 18 লিটারের এক ড্রাম বাইরের সিলারের দাম নেবে আপনার 4500 টাকা। 4500 টাকা হলে আপনারা 18 লিটারের এক ড্রাম বাইরের সিলার কিনতে পারবেন।
আর আমাদের 3 গ্যালন ওয়েদার কোট রং লাগবে, বাইরের 3 গ্যালন ওয়েদার কোট রং লাগবে। 3 গ্যালন ওয়েদার কোট রঙের দাম নিচ্ছে আপনার 4800 টাকা। আর এরপরে আমাদের লাগবে প্লাস্টিক পেন্ট। আমরা 1 ড্রাম প্লাস্টিক পেন্ট নিছি। 1 ড্রাম প্লাস্টিক পেন্টের দাম নিচ্ছে আপনার 5500 টাকা। 3 গ্যালন ওয়েদার কোট রং লাগবে। আর চেক পুটিং করার জন্য আমাদের 5 কেজি ওয়ালপাট্টি লাগবে। আমরা 5 কেজি ওয়ালপাট্টি নিয়ে আসি। এই 5 কেজি ওয়ালপাট্টির দাম নিচ্ছে আপনার 480 টাকা।
দর্শক, এইবারে আপনাদেরকে জানিয়ে দেবো প্লাস্টিক পেন্ট করে কিভাবে আপনার রুম তেল তিলে ফিনিশিং করবেন। দর্শক, এই দেখুন আমরা 18 লিটারের এক বালতি প্লাস্টিক পেন্ট নিয়ে নিছি। এই 18 লিটার এক বালতি প্লাস্টিক পেন্ট আমরা একটি খালি বালতিতে ঢেলে নিয়ে আমরা মিক্স করে নেব। দর্শক, অনেকেই জানতে চান 18 লিটার প্লাস্টিক পেন্টের ভিতরে কতটুক পানি দেব। আপনারা যদি 18 লিটারের প্লাস্টিক পেন্ট ব্যবহার করেন তাহলে পানি দিবেন 8 থেকে 10 লিটার। 8 থেকে 10 লিটার পানি দিয়ে আপনারা ভালো করে মিক্স করে নেবেন, যেন রং আর পানি আলাদা না থাকে, একসাথে ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে তারপরে আপনারা ওয়ালে লাগিয়ে দিবেন। দর্শক, এই যে দেখুন আমরা ওয়ালে লাগিয়ে দিচ্ছি। এটা আপনার প্লাস্টিক পেন্ট, এটা আপনার পিঙ্ক কালার। পিঙ্ক কালারের আমরা প্লাস্টিক পেন্ট লাগিয়ে দিচ্ছি। আমরা স্পেশাল ফিনিশিংয়ের জন্য 2 কোট পেন্ট ব্যবহার করতেছি। আগে 1 কোট ব্যবহার করেছি, আর এই আপনার ফিনিশিংয়ের জন্য আমরা আরেক কোট, লাস্ট আরেক কোট পেন্ট আমরা ব্যবহার করতেছি। দেখুন আমাদের ওয়ালটি ভালো তেল তিলে ফিনিশিং দেখা যাচ্ছে। আপনারা এই প্রসেস মেনে যদি আপনারা রং করেন তাহলে আপনাদের ওয়ালগুলো তেল তিলে ফিনিশিং হয়ে উঠবে।
দর্শক, আমাদের রং করা শেষ। এই যে দেখুন আমরা বাইরে রং করেছি। এই যে পিলারগুলোই আমরা
গোলাপি দিছি। আর এই যে ড্যাটোয় আমরা কালো রং দিচ্ছি। এই যে এখনও কালো রং দিচ্ছে মুজাহিদ, মুজাহিদ কালো রং করতেছে। আর আমরা ওয়ালে বেগুনি কালার দিছি, আর পিলারে আমরা আপনার ফল ছোটো কালার দিছি, গোলাপি কালার, আর ড্যাটোয় আমরা কালো করে দিচ্ছি। তা আপনারা এইভাবে আপনারা কালো রঙগুলো ড্যাটো দিতে পারেন, আর এইভাবে আপনারা রঙগুলো করতে পারেন।
দর্শক, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। নতুন বছরের রঙের দাম এবং সিলারের দাম আপনাদের জানিয়ে দেব। দর্শক, তিনটি রুম একটি বারান্দা সহ ভিতরে এবং বাইরে দিয়ে আপনার সিলার লাগবে ৫,৫০০ টাকার। ভিতরে আপনার ১৮ লিটারের ১ ড্রাম সিলার লাগবে, আর আপনার বাইরে ৩.৫ লিটারের ২ গ্যালন সিলার লাগবে বাইরে।
আর
ভিতরে আপনার ১৮ লিটারের ১ ড্রাম সিলার লাগবে ওয়াটার সিলার, আর বাইরে আপনি ওয়েদার সিলার ব্যবহার করবেন। আর ভিতরে আপনার ১৮ লিটারের ১ ড্রাম আপনার প্লাস্টিক পেন লাগবে, তার দাম নেবে আপনার ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে আপনি ১৮ লিটারের আপনি প্লাস্টিক পেন পেয়ে যাবেন ৫,৫০০ টাকায় আপনি ভিতরের। আর আপনার বাইরের লাগবে ওয়েদার কোট রং ৩ গ্যালন। আপনি ৩ গ্যালন ওয়েদার কোট রং দিয়ে করতে পারবেন। ১ গ্যালন ওয়েদার কোটের রঙের দাম নেবে আপনার ১৬০০ টাকা করে, ১৬০০ টাকা করে নেবে। তাহলে দর্শক আপনারা জানতে পারলেন আপনার তিনটে রুম একটি বারান্দা সহ ভিতরে এবং বাইরে আপনার কতটুক সিলার এবং রং লাগবে। দর্শক, আরও জানতে পারলেন নতুন বছরের রঙের দাম। দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য। দর্শক, তাহলে আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিও আবার দেখা হবে, কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।